নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Calcutta University B A first semester Bengali honours পেপারের সাজেশন দিচ্ছি, মেজর ডিএসসিসি ওয়ান পেপারের সাজেশন, বাংলা সাহিত্যের ইতিহাস আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। এই পেপারটার অবশ্যই তোমরা কমন পাবে। দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য দিচ্ছি সাজেশন, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের পরীক্ষা, অবশ্যই তোমরা কমন পাবেই পাবে। মান পনেরো, মান পাঁচ, মান একের প্রশ্নের সাজেশন দিচ্ছি, এখান থেকে আসবে পরীক্ষায়। যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলবো সেগুলো ভালো করে পড়বে, সেখান থেকে আসবে। তবে এক্সট্রা কোশ্চেন দিয়ে দিয়েছি, কেউ যদি অতিরিক্ত প্রশ্ন পড়তে চাও, এক্সট্রা পড়তে চাও, তাহলে এই আগে যে প্রশ্নগুলো রয়েছে সেখান থেকে দেখতে পারো। তবে আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোই নিয়ে আলোচনা করছি। তো প্রথমে আসি মডেল ওয়ান, মান পনেরো। বাংলা সাহিত্যের আদি পর্ব বলতে কি বোঝো? এই পর্বের সাহিত্যের গতি প্রকৃতি কীরকম ছিল নিদর্শন সহ বুঝিয়ে দাও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটির রচয়িতাকে, কাব্যটির আবিষ্কার, আবিষ্কারকাল, প্রকাশকাল ও প্রকাশনা সংস্থার নাম লেখো এবং কাব্যটির সাহিত্য মূল্য আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচনাকাল ও বিষয়বস্তু সংক্ষিপ্ত পরিচয় দিয়ে বাংলা সাহিত্যের ইতিহাসে কাব্যটির অভিনবত্ব আলোচনা করো। এই যে প্রশ্নটা, এই প্রশ্নটার সাথে অনেকটাই কমন পাবে, অনেকটাই সমান উত্তর পাবে। তো চর্যাপদের আবিষ্কর্তা, প্রকাশকাল ও প্রকাশনা সংস্থার নাম উল্লেখ করে চর্যাপদের সাহিত্য মূল্য বিচার করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাংলা সাহিত্যের যুগ বিভাগের প্রবণতা, এগুলো এক্সট্রা কোশ্চেন যেগুলো রয়েছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট না, এগুলো আমি আলোচনা করছি না, যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেগুলোই আলোচনা করছি। বাংলা সাহিত্যের আদিযুগের নিদর্শন চর্যাপদে প্রতিফলিত বাংলার সমাজচিত্রের পরিচয় দাও। বাকি প্রশ্নগুলো তোমরা দেখতে পারো। এবার আসি মান পাঁচ। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের নামকরণ বিষয়ক বিতর্ক সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চর্যার ভাষাকে সান্ধ্য ভাষা বা সন্ধ্যা ভাষা বলার কারণ কি নির্দেশ করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের চণ্ডীদাস সমস্যা বলতে কি বোঝো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তুর্কি আক্রমণের পরবর্তীকালে গৌড়বঙ্গের সামাজিক অবস্থা বিষয়ে আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাকি প্রশ্নগুলো দেখতে পারো, যার মধ্যে দেখো এটা মান দশের অংশ পেয়ে যাচ্ছ, সাহিত্য মূল্য যেটা মান দশও দেওয়া হয়েছে। এবার আসি মডেল টু। মডেল টু থেকে মান পনেরোর জন্য পড়বে। বাংলা ভাষায় রামায়ণের শ্রেষ্ঠ অনুবাদকের আবির্ভাবকাল ও পরিচয়কাল সংক্ষেপে উল্লেখ করে তার কাব্যের বিশিষ্টতা সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটার ক্ষেত্রে বলে রাখি, কৃত্তিবাস ওঝার কবি কৃতি, কবি বা কবি প্রতিভা আলোচনা করো, সেভাবেও আসতে পারে। শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের কবিকে তার কাব্য প্রতিভার পরিচয় দাও। শ্রী চৈতন্য চরিতামৃত শুধু চৈতন্যদেবের জীবন কথা নয়, তা গৌড়ীয় বৈষ্ণব দর্শনের এক অসাধারণ নিদর্শন আলোচনা হয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বৈষ্ণব পদাবলী সাহিত্যে বিদ্যাপতির কবি প্রতিভা আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বৈষ্ণব পদকর্তা হিসেবে চণ্ডীদাসের কৃতিত্ব আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
এক্সট্রা কোশ্চেন দেখে নিতে পারো, এগুলো আমি আলোচনা করছি না, এগুলো এক্সট্রা কোশ্চেন রয়েছে। এবার আসি মান পাঁচ, শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের ঐতিহাসিক গুরুত্ব আলোচনা করো। কাশিরাম দাসের মহাভারতের জনপ্রিয়তার কারণ বিশ্লেষণ করো। শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থটির রচয়িতার নাম উল্লেখ করে গ্রন্থটির গুরুত্ব আলোচনা করো। জ্ঞানদাসকে চণ্ডীদাসের ভাবশিষ্য বলার যৌক্তিকতা কোথায়? টিকা লেখক গোবিন্দ পরমেশ্বর এবং বৃন্দাবন দাস, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে। বাকি প্রশ্ন দেখে নেবে, যেগুলো বললাম সেগুলো very very important, extra question দেখে নিতে পারো। এবার আসি মডিউল তিন, মান পনেরো, মধ্যযুগের বাংলা সাহিত্যে আরাকান রাজসভার গুরুত্ব উল্লেখ করে সৈয়দ আলাওলের কবি প্রতিভার পরিচয় দাও। ধর্ম ঠাকুরের স্বরূপ উল্লেখ করে ধর্মমঙ্গল কাব্যধারায় শ্রেষ্ঠ কবির কৃতিত্বের মূল্যায়ন করো। মঙ্গল কাব্যের উদ্ভবের পটভূমি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করে মঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবির কবিকৃতির কৃতিত্বের পরিচয় দাও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাসে কবি দৌলত কাজীর অবদান আলোচনা করো। চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবিকে তার শ্রেষ্ঠত্বের কারণ নির্দেশ করো। এগুলো হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, বাকিগুলো তোমরা দেখে নিতে পারো। এবার আসি মান পাঁচ, শাক্ত কবি হিসেবে কবি রামপ্রসাদ সেনের কবি কৃতিত্বের সংক্ষিপ্ত মূল্যায়ন করো। শ্যামাসঙ্গীত রচনার কৃতিত্ব আলোচনা করো। ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অন্নদামঙ্গল কাব্যটি নতুন মঙ্গল নামে পরিচিত হয়ে ওঠার কয়েকটি উল্লেখযোগ্য কারণ লিপিবদ্ধ করো। চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবির কবি প্রতিভার একটি সংক্ষিপ্ত মূল্যায়ন দাও। মঙ্গল কাব্যের সাধারণ বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। বাকি প্রশ্ন দেখে দাও। হ্যাঁ, এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ রয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। শাক্তপদের কাব্য সৌন্দর্য সৃজনে কবি কমলাকান্ত ভট্টাচার্যের দক্ষতা বা প্রতিভার আলোচনা করো। এবার আসি শর্ট কোশ্চেন। শর্ট কোশ্চেনে দেখো ডাইরেক্ট তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলা সম্ভব না, যে লিস্ট করেছে এগুলো ভালো করে পড়ো, এখান থেকে তোমরা অবশ্যই অবশ্যই কমন পাবে। তবুও পাশে লিখে দিয়েছি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলোর উপরে জোর দেবে। দেখে নাও প্রশ্নগুলো। আমার আমি রিকমেন্ড করছি যে শর্ট কোশ্চেনগুলো যেন সব তৈরি করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট লেখা থাকলেও আমার মতে সবকটাই করা উচিত। দেখে নাও, এই কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। কোনো নোটস লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, ফেসবুক ফেসবুক পেজেও জানাতে পারো, মেসেজ করতে পারো সেখানে, আর অবশ্যই ইউটিউবেও জানাবে। সেই নোটসগুলো তোমাদের দিয়ে দেওয়া হবে পিডিএফ আকারে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।